তো ধরেন যে পিস বেলা লাইভে গেছিলাম, তো ময়নার জন্য কিছু কবার নিয়ে পারি নাই কে, তো আপনারা কি জানি বহুত খারাপ পাইছেন। তো দাদা জলদি জলদি লাইভে চলে আসেন। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ধরেন যে আমার এই লাইটে তো প্রবলেম দিতেছে। তো আমার ধরেন যে ওয়াচ টাইমটা ক্লিয়ার হয়েছে, তো সাবস্ক্রাইব কম হয়ে গেছে। তো দাদা সবাই একটু সাপোর্ট করবেন। শালার লাইটের ইয়েত না কম্বলটাই ভালো হইও না। মিলতেছে না এখন। সবাই হন ওই বড় এটা নেই না, এটা নিচে আইতেছে না,
হ্যাঁ, ঠিক আছে।
নিচে আইছে এটা। তো দাদা জলদি জলদি লাইভে চলে আসেন।
তো দাদা, জলদি জলদি live কো এখন। নেট স্লো হয়ে রইছে।
ঠিক আছে।
তো ধরেন যে আমার সাবস্ক্রাইবটা কম হয়েছে, তো আমার ওয়াচ টাইমটা ক্লিয়ার হয়েছে। তো দাদা, আপনারা সাপোর্ট করলে ধরেন যে আমি আইগে যাহামু। তো সবাই একটু সাবস্ক্রাইবটা বাড়ায় দেওয়ার জন্য তো বহুত একটু চেষ্টা করবেন। তো দাদা, জলদি জলদি লাইভে চলে আসেন। তো লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি কিন্তু একজন নতুন, তোমার আইডিতে এসেছি, কিন্তু তুমি কি মুসলিম একটু বললে ভালো হতো। তো দাদা, আপনি কি হিন্দু? না, না, আমাকে বলছে যে আপু আপনি মুসলিম নাকি? তো দাদা, আপনি কি আমার কথার ভয়েস হুইনাও কি দিশা পাইতেছেন না যে আমি মুসলিম না হিন্দু? তো দাদা, ধরেন যে লাইভের মধ্যে আয়া হেরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো পার্থক্য নাই, বুঝছেন? তো আপনি কি জানি, তো আঙ্গের তো জানেনই যে প্রিয় সিঙ্গার জুবিন গার্গ কি কইছিল যে আমার কোনো জাতি নাই, কোনো ধর্ম নাই। তো ওটাই লাইভে যদি আহেন তাহলে কোনো মুসলিম, হিন্দু, খ্রিস্টান কারো কোনো পার্থক্য নাই, সব একই। তো দাদা, আপনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
লাইভটা লাইক করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
গোটে আজি দেখুন দেখো হারাই গল, দেখে দেখে সাউনির মৃত্যু। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সবাই ট্যাপ ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান। তো লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অনিয়ন ভাই লাইভে চলে আসো। কুরবান ভাই কমেন্ট করো।
এমনি কি লাগে সে কেবল নেট করছি।
হ্যাঁ,
কেবল।
নেট স্লো নে।
তাহলে কি কষ্ট হয়?
সবাই যে মোবাইল ঘুরাইছিলাম ওটা। তি তুমি সাউন্ড দাওছেন।
হ্যাঁ।
তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
তো দাদা, লাইভে যদি ধরেন যে লাইক না করেন, তাহলে আমি কেবা করে জানবো যে আপনি লাইভে আইছেন? তো কমেন্ট করেন, লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ধরেন যে আপনি, তো দাদা কমেন্ট করো, তো লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমার ইনো ধরো যে নেট একদম স্লো, তো রুমে বেশি চলে না। তো ধরো যে এক্সামের জন্যে মোবাইলে রিচার্জও আসলে না, তো লাইভ আহেনি কে। তো বহুত ফ্রেন্ড আছিল, তো ধরো যে ওরা আয় হারা হানাই কে লাইভে, তো ওরা ভাবছে যে আমি কি জানি মোবাইল রিচার্জ করি নাই। তো ধরো যে যে কোনো বস্তু একটা ধরো যে ইউজ করতে করতে যদি একদিন না হি বা লাইভ করতে করতে যে সময় হঠাৎ করে 5-6 দিন না করি না, ধরো যে ফ্রেন্ডগুলার লগে আবারই যোগাযোগ বন্ধ হয়ে যা। তো আজকে ধরো কয়দিন পরে আজকে এলাম লাইভে, তো সেই জন্য ওরা কি জানি জানে না যে আমি রিচার্জ করছি মোবাইলে, তো আবারই লাইভ করা আরম্ভ করছি। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
তো দাদা কমেন্ট করো, কমেন্ট করো।
কুরবান একটা নতুন চ্যানেল খুলছে।
কো ওটা দিয়ে এবানি করছিল। মুকুতি আজি দেখুন দিশহারাৰ গান, দিশে দিশে চাৱনিৰ মৃত্যু মৃত্যু এটি।
কি হলো?
তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
কুরবান নাই। live গেছে। হুম হুম, তাই কইতেছে যে আবার ফোন করো। তোমার পিছে আছে না?
কি কা
আবু।
হটস্পট আছে? তো দাদা ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা নিয়ে যান। তো ভালোবাসা যদি নিয়ে যেতে চান তাহলে লাইভটা জলদি জলদি লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালোবাসা অবিরাম।
স্পিড কত না? সাবস্ক্রাইব।
তো দাদা সবাই ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো, লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
কুরবান ভাই live আহে না কে?